সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। এই পর্বে খাঁচার কিছু কালেকশন দেখাবো। আজ হচ্ছে রোজ মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। তো সুমন ভাই একটি খাঁচা বিক্রি করছে কিনা আমরা একটু জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই, আপনি ভালো আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ। বেচা কিনা আছে ভাই আজকে?
আছে ইনশাল্লাহ মোটামুটি।
কয়টা বিক্রি করলেন?
তিনটা ভাইয়া।
এটাও কি বিক্রি হয়েছে?
হ্যাঁ ওইটো
তিন কূপের একটা বেঁধে দিতেছে, খুব সুন্দর। কত বিক্রি করলেন ভাই?
ভাইয়া, ওইটা বারোশো টাকা, তেরোশো টাকা বিক্রি করছি।
তিন খোপ।
জি
প্রিয় দর্শক তেরোশো টাকা বিক্রি করছে। আর এই সেট আরো সুন্দর সুন্দর অনেক খাঁচা আছে। যারা এখনো চ্যানেলটি subscribe করেননি subscribe করে পাশে থাকেন। সুমন ভাই আপনার ঠিকানাটা বলতে হবে
হ্যাঁ ভাইয়া, ঠিকানা হয়েছে আপনার ঢাকা বারোশো চার।
আর নাম্বারটা
হ্যাঁ, নাম্বার হচ্ছে zero one nine eight nine two zero five one nine five.
Nine five. আইসা তো দেখে নেওয়া যাবে।
হ্যাঁ, কারখানা যেয়ে দেখে নিতে পারবে। কারখানা অ্যাড্রেস হয়েছে ঢাকা বারোশো চার, জুরাইন চেয়ারম্যান বাড়ি কলেজ রোড।
আর ডেলিভারি?
ডেলিভারি যে নিবে তার, হাটের থেকে নিলেও তার, কারখানাতে নিলেও তার।
আচ্ছা, খাঁচাটা কি বড় ভাই নিছে না?
জি, এটা নিচে ভাইয়া,
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নামটা কি আপনার?
আমার নাম হাফেজ রবিউল ইসলাম।
আচ্ছা হাফিজ সাহেব, আপনি কি কবুতর পালেন?
আমি আসলে মুরগি পালার চিন্তা করেছি আর কি।
এটা কি মুরগি পালার জন্যই নেওয়া না?
জি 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 জি।
কয়টা আছে মুরগি এখন?
এখন আপাতত দুইটা আছে, আরো এখন খাঁচা নিলাম, এখন কিনতে হবে আরো।
তো সুমন ভাই থেকে কি খাঁচা কিনে মাশাআল্লাহ খুশি আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুশি খুশি।
দামের দিক দিয়ে ঠিক আছে না বেশি নিতেছে?
না, দামও ঠিক আছে, মানুষটা খুব ভালো, অমায়িক, ব্যবহার খুব ভালো, ভালো লাগলো আর কি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনার মূল্যবান কিছু কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক চলেন তাহলে আমরা সুমন ভাইয়ের কি অবস্থা খাঁচার আজকে কি রেট আছে আমরা একটু বাজার দর জানানোর চেষ্টা করি, আমাদের সাথেই থাকুন।
এটা একটু ভাই
প্রিয় দর্শক সকাল সকাল খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে। আমরা একটু এক নজরে দেখাই। এখানে কয়টা আছে ভাই?
চারটা আছে ভাই।
সবই কি জিরো এক দুই পর?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
ভাই, আমি আসছি আপনার দুই নং ঢাকা শরীফ জালকুড়ি থেকে।
জালকুড়ি থেকে আসছেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ রতন খান।
রতন খান। তো কবুতরের বাচ্চা কি অন্য বাইরে এই হাটে থেকে এসে নিতে পারবে? দাম ঠিক আছে?
হ্যাঁ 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 চারটা নিচ্ছি আমি আটশো টাকা দিয়ে।
এই চারটা কত দিয়ে নিছেন? আটশো টাকা দিয়ে নিয়ে নিছে। এখন কি চলে যাবেন?
হ্যাঁ ভাই, চলে যাব।
মূলত বাচ্চার জন্য আসছিলেন।
হ্যাঁ, মূলত বাচ্চার জন্যই আর।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক শুনতে পাইলেন কত টাকা দিয়ে নিছে। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন। কিনলে বা বিক্রি করলে কবুতর, খাঁচা, পাখি, মুরগি কোনোই খাজনা নাই। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
প্রিয় দর্শক মূলত এই পর্বটা হচ্ছে কবুতরের খাঁচার। তো এক ভাইয়া দুই জোড়া কবুতরের বাচ্চা কিনছে, ওইটার দামটা একটু জানাই দিলাম।
হাটে আসতাম না, এই এই একটা অর্ডারের মাল,
আর এখানে দেখুন খুব সুন্দর এক দুই তিন চার খোপের একটি বড় সাইজের খাঁচা আছে।
সকালে একজন
এটার মাপটা কি জানাই দেবো।
কেউ হাটে দশ হাজার টাকা দিলে আজকে আমার হাটে আনতে মালটা এত অসুস্থ ভাই, সাইডে মেডিং বক্স দেওয়া ভাইয়া।
এটা মূলত দেখা যায় পাখির খাঁচা। এই যে সাইড দিয়ে আবার ডোর দিছে, বক্স ডোর। তা আপনারা যারা কিনতে পারেন নিতে পারেন। সুমন ভাই ওর মাপটা একটু বলেন।
জি ভাইয়া, মাপটা হলো আপনার এটা অ্যাঙ্গেল দেওয়া তো এভাবে আছে পঁচিশ ইঞ্চি। জি, আর সাইডে আছে আঠারো ইঞ্চি, উচ্চতা আছে আপনার প্রত্যেকটা খোপ এই টেরের গ্যাপ নিয়ে পনেরো ইঞ্চি করে, আর খাঁচাটা আছে পাঁচ ফুট তিন ইঞ্চি পুরা খাঁচাটা খাড়ার মাপ।
পঁচিশ, আচ্ছা আঠারো, আর লম্বা পনেরো পনেরো। এটা কি এটা কি রেগুলার বিক্রি না অর্ডার?
না, এটা অর্ডার বললে বানাই দিতে পারবো, যে যেরকম চাবে সেরকম দেওয়া যাবে।
এটা কি আজকে নিয়ে যাবে হাটে থেকে?
এটা এখনই নেওয়া যাবে, লোক এসে পড়ছে।
আচ্ছা, দুজন আপু আসছে নাকি?
জি জি জি,
আচ্ছা, এটা কিরকম দামে দিচ্ছেন ভাই?
এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো, চার হাজার দুইশো। প্রিয় দর্শক চার হাজার দুইশো। ওনারা তো শুনলাম আরও একটা নেবে নাকি, তো ওটার জন্য কি আজকে আবার বায়না দেওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক এই খাঁচাটা বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি, অর্ডারই কালেকশন, আপনারাও নিতে চাইলে অর্ডার দিয়ে নিতে পারেন।
এটা সেল হয় ডাবল।
এটা কি ভিতরে সেল ডাবল?
এই যে একটা সেল হয় না, এই যে এখানে আরেকটা সেল হয়, জানি টেরে খুললে এই খোপের পাখি জানি এখানটা বের না হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে পঁচিশশো টাকা একটা রেট চাইছিলেন দুই খোপের, এই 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 কোয়ালিটির মালটাই আর কি।
দুই খোপের, হ্যাঁ এই কোয়ালিটির, হ্যাঁ ওই যে ওখানে আছে।
এখন আপনি এটার যে সাইড ইয়া বক্সের গেট সহ দিচ্ছেন আর কি, এই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মিটিং বক্স দিয়ে দিছি, এটার জন্য কোনো টাকা নেওয়া হয়নি, এটা বলছে এমনি দিয়ে দিছি বানায়া।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বিয়াল্লিশশো টাকা চার খোপের, খুব সুন্দর, প্রত্যেকটা সেল ডাবল।
প্রত্যেকটা সেল ডাবল। এই যে একটা সেল, হ্যাঁ ডাইরেক্ট অ্যাঙ্গেল, এটা এক এক অ্যাঙ্গেল।
আর এটা তো ডাইরেক্ট অ্যাঙ্গেল দিচ্ছেন নাকি? পায়াটা একটু দেখি, ভিতরে ঢুকে দেখি আমরা কি দিলেন আপনি আমাদের।
হ্যাঁ এই যে দুইটা সেল একটু দেখান।
সব ঠিক আছে তো ভাই, উনিশ বিশ নাই তো?
হ্যাঁ ভাই, আপনার মারফতে শামীম ভাই আমি বলতে চাই, যার থেকে জিনিস নিবে ভালো করে কাস্টমার দেখে হই না ক্রয় করতে বলবেন।
প্রিয় দর্শক আমার কাছে ভালো লাগছে, এখন বাকিটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে।
সেল ডাবল টেরে খুললে আপনি এই খোপের পাখি আনতে বের হবে না।
তো বিয়াল্লিশশো টাকা ফিক্স বিক্রি হয়েছে এটা, আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
তো এটা একটু সময় নিয়ে দেখানোর একটাই কারণ, এটা পাখির খাঁচা অর্ডারই মাল ছিল। তো অন্যান্য কিছু কালেকশন আছে, চলেন আমরা সেগুলোর দামটা জানানোর চেষ্টা করি। দর্শক আমরা চলেন এখন যে রেগুলার খাঁচাগুলো আছে আমরা সেটার দামে চলে যাই। তো ওইটা চলে যাবে, মানে আপুরা নিয়ে যাবে, এর জন্য এটা একটু প্রথমে দেখাই দিলাম। সুমন ভাই কোথা থেকে শুরু করুন?
হ্যাঁ ভাইয়া দেখেন, এই যে সামনে থেকে শুরু করে।
আচ্ছা আমরা যে এই খাঁচাটা দেখতে পাচ্ছি পাখির, আমরা যে একটু আগে অর্ডারে একটা খাঁচা আপনি দিলেন, ওইটা এটা একই কোয়ালিটি?
জি জি, ওইটা এটা এক। হ্যাঁ হ্যাঁ, এই যে চতুর্দিকে নেট, অক্ষয় খাঁচা বক্স আছে।
আচ্ছা এটা শুধু বক্স নাই, ওটা বক্স দিয়ে দিচ্ছেন সাইডে।
হ্যাঁ, এই খাঁচার উপরে পয়সা থাকলে দাঁড়াইলেও কিছু হবে না, এত হেভি।
প্রিয় দর্শক এই দেখুন সর্বনাশ দাঁড়ায় গেছে।
এই যে দেখেন, দাঁড়ায় জোরে ঝাঁকি দিলেও কিছু হবে না।
ভাই ঠিক আছে তো? না পায়ের নিচে আবার কিছু দিয়া লইছেন?
পায়ের নিচে আমার জুতা আছে ভাইয়া।
প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে, দাঁড়ায় গেছে কিন্তু ডাইরেক্ট।
ভাই এই বক্সটা একটু বাইন্দা দেন সাইডে।
সুমন ভাই দেখতে পাইছেন, আপনারা যারা নিতে চান নিতে পারেন। সুমন ভাই এটা কিরকম দাম হলে দিবেন?
এটা বারোশো টাকা ভাইয়া, দাম বলা যাবে না, একদম না, দাম বলা যাবে।
একদম দাম বলা যাবে বারোশো টাকা।
জি, এই যে একটা আছে কম দামের।
আচ্ছা অনেক একটু জিজ্ঞাসা করে পাখির খোপের ভিতরে আমরা যে আপনারা যে ইটা দেন, শিকটা দেন, বুনাটা দেন, এটা কয় নাম্বার হয়?
হ্যাঁ, এটা হলো তেরো নম্বর, ফ্রেমটা হলো দশ নম্বর।
তেরো নাম্বার।
যার থেকে নিয়ে আগে দেখে ওই না বুঝে নিতে বলবেন।
আর অর্ডারে যে মালটা দিচ্ছেন ওইটা কি সাইডে আছে পঁচিশ?
হ্যাঁ, ওয়াটারের মালটা যেমন আপনার সাইডে পকেট ছিল, এটা সাইডে পকেট নাই, এটাই।
হ্যাঁ হ্যাঁ পকেটটা নাই, এইটুকুই আর কি।
জি, আর কিছু না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে দেখা যায় দুই খোপের একটা আছে আপনাদের রেগুলার খাঁচা তেরো নাম্বার, তেরো নাম্বারের ভিতরে।
জি, এটা তেরো নম্বর, ফ্রেম হলো দশ নম্বর।
আচ্ছা দশ নাম্বার, এটা কত হলে দিবেন ভাই?
এই যে ফ্রেম, এটা আটশো টাকা ভাইয়া।
আটশো কি একদম?
না, একটু এদিক ওদিক করে দেওয়া যাবে, পায়া দুইশোটা।
এটা তো আবার পায়া দিচ্ছেন দেখা যায় দুই সুতা।
জি, আর এটা হলো পাখির কাঁচা দুই খোপের,
আচ্ছা ঠিক আছে, দুই সুতা দিছে। আর আমরা যেটা আপনি বারোশো টাকা দাম চেয়েছেন ওটার সেকেন্ড খোপ এটা।
ওটা ডাবল, এটা জি ডাবল।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক এই খাঁচাটা কিন্তু বর্তমানে সব থেকে পপুলার একটি খাঁচা একবারে।
এই যে ভাইয়া আমি পয়সা দেখাই, দেখেন এই যে যারা নেবেন এবার পয়লা পয়সা নিতে বলবেন।
আচ্ছা ডাইরেক্ট এই যে বসে গেছে পা উপরে, মাশাআল্লাহ অস্থির খাঁচা।
হ্যাঁ, আমি ডাইরেক্ট পয়সা।
তো বর্তমানে হাটের ভিতরে আমার জানা মতো সব থেকে পপুলার খাঁচা এখন এটাই, সবার চাহিদা আছে, কারণ এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সব দিক দিয়ে সেফটি পাচ্ছেন।
এটা ভাই মানুষের বাচ্চারও গ্যারান্টি নেই, কিন্তু এটির গ্যারান্টি আছে, লোহার জিনিস তো।
মাশাআল্লাহ। তো এটা কত হলে দিবেন আজকে?
এটা পঁচিশশো টাকা দাম বলা যাবে, একদম বলি নেই।
দাম বলা যাবে। আর তিনটা কি একই কোয়ালিটি?
তিনটা একই কোয়ালিটি, সাইজও এক, মাপও এক।
পায়া ছাড়া?
পায়া আছে চিকুন পায়া, মানে এই যে আট নম্বর দিয়ে।
আচ্ছা আচ্ছা, বডি পায়া আর কি ওর।
হ্যাঁ হ্যাঁ, এটি চারশো বিশ টাকা,
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? চারশো বিশ টাকার। পায়া হলে পাঁচশো টাকা।
পায়া হলে পাঁচশো টাকা।
শুনতে পাইছেন, পায়াওয়ালাটা আমরা দেখাই দেবো।
ওই যে আছে পায়া আলাদা আছে একটা।
তো আমরা এই সাইডে যেহেতু আছি আমরা এক টানে দেখাই দেই। এটাও কি আটশোশই ভাই?
জি জি, এটাও আসছে।
এটার প্রথমটা কি?
জি,
প্রিয় দর্শক, এখন আপনাদের একটু যারা একটু কোয়ালিটি ফুল ভালো কিছু কালেকশন চান, আমরা সেগুলো একটু বড় খাঁচা দেখানোর চেষ্টা করব। যাদের দরকার আপনারা নিতে পারেন।
এনে বন্ধুরা এখানে।
এখানে দেখুন খুব সুন্দর একটা খাঁচা আছে, চার খোপের আপনার একটা ফ্রেম আছে খুব সুন্দর, যাদের দরকার নিতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এটা কয় সুতার দিচ্ছেন?
এটা তিনশোটা পায়া, এটা তিনশোটা পায়া, ফ্রেম হলো দশ নম্বর, তার হলো আপনার দশ নম্বর। এটা তার ফ্রেম সব এক, ভিতরে হলো দশ নম্বর, অল স্কোয়ার মোটা।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট টাইমের ভিডিওতে আপনার অনেকবার ফোন দিয়া বলছে যে শামীম ভাই, সুমন ভাই ভিতরের ওই যে হাড়ির জন্য ইটা দেয় না কেন?
এটা না হাড়ির জন্য জায়গাটা খেয়ে ফেলায় ভাই। এই যে এখানে যদি আমি হাড়ির জন্য একটা জায়গা করে দেই তাহলে কবুতরটা ঘুরতে পারে না ভাই। মন চাইলে আপনি হাড়ি বসাই দিলেন, ডিম পাড়ার সময় হলে মন চাইলে আপনি হাড়িটা বের করে ফেলাইলেন, আপনার জায়গাটা বেশি হলো।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি অর্ডারের মাধ্যমে নিতে চায় তাহলে দেওয়া যাবে?
অর্ডারের মাধ্যমে বললে আমি, হ্যাঁ অর্ডারের মাধ্যমে বললে আমি হাড়ি সিস্টেম করে দিতে পারবো।
ওই ক্ষেত্রে কি দাম একই না আলাদা হবে?
না হাড়ি বসানো হলে ওই ক্ষেত্রে আপনার দাম একটু দু একশো টাকা বাড়বে।
একটু কম বেশি হবে না?
জি জি, একটু বাড়বে।
ঠিক আছে, এটা তো দুই টানা দিচ্ছেন।
হ্যাঁ, এটা মোটা মাল তো দুই টানা হলেই চলে।
আচ্ছা, আর কারো যদি ব্যক্তিগত তিন টানা দরকার হয় অর্ডার দিতে পারে।
হ্যাঁ, অর্ডার করলে আমি একটা না বাড়াই দেবো, লাগে না বাড়ানো, কারণ এটাতে আপনার অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর একটা মনের শান্তি আর কি।
হ্যাঁ, তারপর এটা চার হাজার টাকা ভাইয়া।
এটা কত হলে দিবেন? একদম প্রিয় দর্শক চার হাজার টাকা হলে দিবে।
না একদম বলি নেই, দু একশো টাকা কম বেশ করে দেওয়া যাবে।
আর নীলটা
নীলটা বিক্রি হয়ে গেছে, নীলটা মিডিয়াম।
এটা কয় নাম্বার?
এটা হলো তেরো নম্বর, তেরো নম্বর দশ নম্বর।
তেরো নাম্বার এটা। আর বাকি সব মাপ একই।
জি জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন আজকের বাজার বিক্রি হয়ে গেল। এটা কত বিক্রি করছেন?
এটা ভাইয়া পঁচিশশো টাকা।
এটা কি অর্ডারই ছিল নাকি হাটের থেকে?
না না, এই হাটের থেকে কিনে নিছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর খাঁচা বিক্রি হয়ে গেছে। তো এটা আর এটার কি একই সাইজ?
সাইজ মাপ সবই এক, খালি মোটা চিকন, এটাই ডিফারেন্স।
মোটা চিকন, এটা হচ্ছে বারো, এটা হচ্ছে তেরো।
না এটা হলো দশ, দশ আর এটা হলো তেরো।
ও আচ্ছা দুঃখিত, এটা হচ্ছে দশ আর ওটা হচ্ছে তেরো।
জি
প্রিয় দর্শক শুনতে পাইছেন সুমন ভাইয়ের কথা, তো যাদের দরকার নিতে পারেন। আর আরেকটা জিনিস আপনারা একটু জিজ্ঞাসা করেন, আমি সেটাও বলে দিচ্ছি যে সুমন ভাই, অনেকে বলে যে এই পয়েন্টটা যে টানাটা দেন, এটা নাকি অনেকে আবার দুইটা দেয়,
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ। না এই টানাটা আপনার একটা দিলে সবচেয়ে ভালো, দুইটা দিলে তো আপনার হবে না। এই যে আপনি এখানে একটা টানাই, আপনি এখান থেকে যদি টানা দেন তাহলে এটা ঢুকবে না।
এই যে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি দেখাচ্ছি ভাই, এই যে একটু এই যে
আচ্ছা প্রিয় দর্শক কথাটা বোঝার চেষ্টা করবেন, আমি আপনাদের বলছি কলে কিন্তু বুঝেন নাই, এখন প্র্যাকটিক্যাল দেখায় দেই। মানে এটা ঢোকানোর সময় বেজে যাবে তো।
এই যে টানাটা একটা দিছি না, এখন এখানে যদি আমি একটা টানা মারি তাহলে এটা ঢুকবে না, দেখতে পাচ্ছেন?
প্রিয় দর্শক এই দেখুন ট্রেটা ঢুকছে, মারা যায় না।
এই জন্য দুইটা টানা মারা যায় না, এটা একটা টানাই মারতে হয়।
প্রিয় দর্শক আশা করি আপনারা যে কলে প্রশ্নটা আমাকে করেন উত্তরটা পেয়ে গেছেন, ডাইরেক্ট প্র্যাকটিক্যাল দেখায় দিছি। তো ভাই দামটা আরেকবার বলেন, এটা কত বিক্রি করছেন?
ভাইয়া এটা পঁচিশশো টাকা একদম বিক্রি হয়ে গেছে।
একদম বিক্রি হয়ে গেছে।
এটা ওই যে ট্রে বান্ধা। হ্যাঁ
তো চলেন ওই পাশে আরো কিছু খাঁচা আছে, আমরা একটু এক নজরে দেখাই।
প্রিয় দর্শক, তো আপনাদের এখন বর্তমানে সব থেকে জনপ্রিয় খাঁচা হচ্ছে চার খোপের খাঁচা, যেটা আর কি একটু কিনতে গেলেও সুবিধা, জায়গার ক্ষেত্রেও সুবিধা এবং পাখি বা কবুতরের ক্ষেত্রেও সুবিধা আছে। আপনারা কিন্তু নেট দিয়ে ইউজ করলে পনেরো বিশ টাকা ফিটের যে নেটটা আছে, আপনারা নেটটা যদি ইউজ করেন এটা কিন্তু আপনার পাখির খাঁচা হয়ে যাবে, খুব সুন্দর সাশ্রয়ী।
বিশ টাকা ফিট, পাখিও পালা যাবে। হ্যাঁ পাখিও পালা যাবে
কারণ সুমন ভাই যেগুলো বিক্রি করতেছে পাখির খাঁচার প্রাইসটা অনেক বেশি, আপনারা সামান্য কিছু টাকা নেট খরচ করলে এটা কিন্তু আপনার পাখির খাঁচা হয়ে যাবে। তো এটা কয় নাম্বার আছে ভাই?
ভাইয়া, এটা দশ নম্বর।
দশ নাম্বার। ওই যে প্রথম যে আট খোপের দেখাইছি এটার ভিতরে চার খোপ।
জি হ্যাঁ ওইটা আর এটা এক। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ প্রিয় দর্শক, সাইজটা কিন্তু অনেক সুন্দর ভাই, হেভি আছে না ধাক্কা মুক্কা দিলে ভেঙে যাবো?
হ্যাঁ অনেক হেভি এটা। না না ধাক্কা দিলে ভাঙবে মানে আমি খাঁচার উপরে ওইটা দাঁড়ায় থাকবো।
প্রিয় দর্শক খাঁচাটা সুন্দর আছে। কত হলে দিবেন?
এটা ভাই বাইশশো টাকা একবারে।
বাইশশো টাকা হলে দিয়ে দেবে।
আবার এই যে এটার দাম কম আছে, এটা তেরো নম্বর তার।
এটা কত? তেরো নম্বর। দুইটা ফ্রেম তো একই,
হ্যাঁ ফ্রেম এক সব এক, কিন্তু তার চিকন মোটা।
চব্বিশ আঠারো।
আঠারো। আপনার যেখান দিয়ে ট্রেটা হয়, যেখান দিয়ে দরজাটা হয়, এখান দিয়ে হয় দুই ফিট, আর সাইডে হলো দেড় ফিট।
আর সাইড?
আর প্রত্যেকটা খুব উচ্চতা হলো টেরের গ্যাপ নিয়ে পনেরো ইঞ্চি, আর যেখানে পায়রাটা দাঁড়ায় ওর থেকে তেরো ইঞ্চি থেকে একটু বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক বিস্তারিত বলে দিছে, আমরা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করতেছি আজকে অনেকগুলা বিষয়, যাতে আমাকে আর ফোন না দিতে হয় আপনাদের।
মাপ সব এক।
দাম কিরকম বললেন? একদম বাইশশো টাকা।
ভাইয়া এটা বাইশশো টাকা।
আর ওইটা ষোলোশো টাকা হচ্ছে তেরো নাম্বার, আর এটা হচ্ছে বাইশশো দশ নাম্বার।
জি এটা ষোলোশো টাকা। হ্যাঁ এটা হলো আপনার দশ নম্বর। জি জি
দাম জানাই দিছি, বাকিটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা ভিডিওর প্রথমে দেখছি তিন খোপ একটা বিক্রি করছিল মাশাআল্লাহ একজন হাফেজ সাহেবের কাছে। ভাই তিন খোপ কি এখন আর এক দুইটাই আছে?
হ্যাঁ দুইটা আছে।
এটা কয় নাম্বার তার?
তেরো নম্বর, তেরো নম্বর তার ফ্রেম হলো দশ নম্বর, ফ্রেমটা মোটা দেওয়া।
তেরো নাম্বার তারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর খাঁচা। কত হলে দিবেন এটা?
এটা ভাইয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ আর যেটা বিক্রি করছি ওটা হলো আপনার ওই যে আনসাইজ কাঁচা, এই জন্য ওটার দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, ওটা ছিল বারোশো।
জি
আচ্ছা, এটার সাথে খুব সুন্দর একটা খাঁচা অনেকদিন পরে পেলাম, বা আমরা আসার আগে বিক্রি হয়ে যায়, চাহিদা এই খাঁচাগুলোর অনেক।
এই যে একটা ছয় খোপের, এটা
ডাউনের ভিতরে ছয় খোপ।
এটা হলো ছয় খোপ। এই যে দুইখান দিয়ে, হ্যাঁ দুইখান দিয়ে দরজা আছে, মাঝখানে পার্টিশন থাকবে আপনার দুই ফিটের মাঝখানে পার্টিশন, দুই ফিটের মাঝখানে পুরাটা হলো চার ফিট, দুই ফিট দুই ফিট চার ফিট
আচ্ছা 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 ঠিক আছে, দুই ফিট বাই দুই ফিট, চার ফিট টোটাল।
মাঝখানে পার্টিশন থাকবে।
আচ্ছা প্রিয় দর্শক, এটা কিন্তু দুই ফিটের, মানে আঠারো না চব্বিশ না, চব্বিশে কম, আটচল্লিশ।
চব্বিশ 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 আটচল্লিশ, আটচল্লিশের মাঝখানে পার্টিশন।
পার্টিশন শুনতেই পাইলেন মাশাআল্লাহ। এটা কয় নাম্বার?
এটা তেরো নম্বর।
আর হাইট কত আছে ভাই এভারেজ?
হাইট একই, হাইট তেরোর গ্যাপ নিয়ে পনেরো করে।
এত ডাইরেক্টই দিছেন, রড দিছেন তিনশো তার না?
জি তিনশো তেরো। এটা বিফেরেম রড।
আর ভাই এগুলো তো ঠিকঠাক আছে ভাই, না ভাঙ্গা যাবো?
এটা ভালো, এটা ভালো। আর আমি একটা কথা বলি, কাস্টমারের সবসময় যাই যে খাঁচা নেবেন ভালো করে দেখে শুনে খাঁচা নেবেন। অনেকে খাঁচা বানায় বাঁকা তারা হয়ে থাকে, হ্যাঁ জোড়াতালি থাকে, আমার খাঁচায় সেটা পাবেন না। আমার খাঁচায় পাবেন ফিনিশ।
ভালো।
প্রিয় দর্শক বাকিটা কথা বলে নেন। আর এখানে আরেকটা খাঁচা আছে, এটা কি ওই কোয়ালিটি, ওগুলোর কোয়ালিটি ভাই? আগেরটা দেখাইলাম, কত?
জি, এটা তেরো নম্বর তারে। জি জি, এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
প্রিয় দর্শক তো আজকে কম বেশি যা খাঁচা আনছে আমরা কম বেশি দেখাই দিচ্ছি, আর ভিতরে অনেকগুলা বিক্রিও হয়ে গেছে। যাদের দরকার আপনারা সরাসরি সুমন ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আর যারা কবুতর পালতে চান এই খাঁচাগুলো পারফেক্ট। আর এটা হচ্ছে অলরাউন্ডার, আপনারা ছোট বিলাতি ইঁদুর থেকে শুরু করে যেটা খুশি সেটাই পালতে পারবেন।
সব পালা যাবে।
আর অর্ডারের মাধ্যমে বানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম অর্ডার করবে সেরকমই দেওয়া যাবে,
শুধু কি কবুতর আইটেমের খাঁচা না যে কোনো ধরনের খাঁচা?
যে কোনো ধরনের খাঁচা ভাইয়া।
ওটা সামনাসামনি এসে অর্ডার বা মাপটা ঠিক মতো দিলে পারফেক্ট।
হ্যাঁ, মাপটা আপনার বলতে হবে, যে নিবে তার বলতে হবে, সে মাপ বলতে বললে আমি বানাই দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমি আশা করতেছি যারা মাপ দিয়ে বানাবেন তারা একবার লিখেই পাঠায়েন, কারণ পরবর্তীতে সে বানানোর পরে আপনি যদি আবার বলেন যে এটা উনিশ না বিশ ছিল, তখন আবার আপনাদের মধ্যে একটা তর্কতর্কি শুরু হয়, সেটার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে না। জি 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 ভাইয়া, জি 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 জি।
তো সুমন ভাই ঠিকানাটা একটু আরেকবার বলেন।
হ্যাঁ ভাইয়া, ঠিকানা হচ্ছে আপনার ঢাকা বারোশো চার, জুরাইন চেয়ারম্যান বাড়ি, কলেজ রোড।
প্রিয় দর্শক সুমন ভাই কিন্তু অনেকটা অসুস্থ, তার ভিতরে হাটে আসছে আজকে, জ্বর অনেক।
কোয়ার্টারি মালের জন্য আসছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আশা করতেছি সুস্থ হন তাড়াতাড়ি। তো আপনাকে ধন্যবাদ ভাই, রোদের ভিতরে বেশিক্ষণ থাকেন না, চলে যান।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
প্রিয় দর্শক আমি ছিলাম শামীম সানি, ফতুল্লা হাট থেকে একবারে দেখানোর চেষ্টা করলাম আজকে সুমন ভাইয়ের অল্প কিছু সুন্দর সুন্দর কালেকশন যেগুলো নিয়ে আসছে। আপনারা চাইলে সরাসরি শুক্রবার মঙ্গলবার দুইটা দিন আসতে পারেন।
একদম চার হাজার
আপনারা যত খুশি কিনেন, কোনো প্রকার খাজনা লাগবে না। আর কিনলে কিনলে আপনার খাজনা লাগবে না।
কিনলে খাজনা নাই,
যারা বিক্রি করতে আসবে তাদের খাজনা আছে কম বেশি পাইকারি, কাস্টমারের খাজনা নেই।
কাস্টমারের কোনো খাজনা নাই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আজকে ফতুল্লা হাটের এই খাঁচার পর্বটি। দেখা হবে আবার অন্যান্য হাট অথবা বড় ভাইয়ের লফটে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।